দশ, পাঁচশো মিটার লম্বা একটি ট্রেন তিরিশ কিলোমিটার ঘন্টা গতিতে চলছে। আড়াইশো মিটার লম্বা একটি স্টেশন অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আচ্ছা, ট্রেন যখন কোনো কিছু অতিক্রম করবে তখন তার ট্রেন নিজের নিজের দূরত্ব মানে নিজের যে দৈর্ঘ্য সেটার সাথে যা অতিক্রম করবে তার দৈর্ঘ্যটা মোট অতিক্রম করবে। তাহলে মোট দৈর্ঘ্য এটা সবসময় হবে কি যোগ হবে। পাঁচশো মিটার নিজের দৈর্ঘ্য, আড়াইশো মিটার হচ্ছে একটি প্ল্যাটফর্ম মানে স্টেশন। হ্যাঁ, তাহলে কত? সাতশো পঞ্চাশ মিটার। এখন আমার দৈর্ঘ্যটা আছে মিটারে, কিন্তু গতিবেগটা দেওয়া আছে আমার কিলোমিটারে। হ্যাঁ, তো আমি এটাকে কি করব, তিরিশ কিলোমিটারকে আমি তিরিশ মানে মিটারে নিয়ে নিব এবং ঘন্টাটাকে মিটারের সাথে কিসের সম্পর্ক, মিটারের সাথে সেকেন্ডের সম্পর্ক। তো মিটারের সাথে যেহেতু সেকেন্ডের সম্পর্ক, আমি ঘন্টাটাকে সেকেন্ডে নিয়ে নিব। হ্যাঁ, এখন বলছে কি কত সময় লাগবে, তার মানে সময় যাবে শেষে। আচ্ছা, তাহলে তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার মানে হচ্ছে তিরিশ হাজার মিটার, কারণ কি এক কিলোমিটার সমান হচ্ছে এক হাজার মিটার। তিরিশ হাজার মিটার যায় কত, এক ঘন্টা, এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ডে, ঠিক আছে। এক ঘন্টা মানে ষাট মিনিট, ষাট এক মিনিট সমান ষাট সেকেন্ড, ঠিক আছে। এই জন্য ষাট ইন্টু ষাট ছত্রিশশো, এবং তিরিশকে এক হাজার দ্বারা গুণ করলে তিরিশ হাজার মিটার। তাহলে এক মিটার যায় এত সেকেন্ডে, তাহলে মোট যায় কত, সাতশো পঞ্চাশ মিটার। তো সাতশো পঞ্চাশ মিটার যায় ছত্রিশশো ইন্টু সাতশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিরিশ হাজার। তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা, এক শূন্য এক শূন্য কাটা, ছয় দিয়ে কাটলে এটাকে পাঁচ, ছয় দিয়ে কাটলে ছয়, পাঁচ দ্বারা কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে ছয় পনেরো কত, নব্বই সেকেন্ডে। তাহলে উত্তর আপনি নব্বই সেকেন্ড দিলেও হবে অথবা এক মিনিট তিরিশ সেকেন্ড দিলেও হবে, কারণ কি এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড আর হচ্ছে তিরিশ সেকেন্ড, ঠিক আছে।